আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ শান্ত মধুত্ব ভালো লাগবে। মিঠা মিঠা হ্যাঁ মেরে মুহাম্মদ কা নাম, মিঠা মিঠা হ্যাঁ মেরে মুহাম্মদ কা নাম। ঠিক কি না বলেন? রাসূলুল্লাহ শানে যত মধু, অত মধু অন্য কোথাও পাওয়া যায় না। ভাই, জিক্রে মুস্তাফা এটা বড় দামি। কেমন জিক্রে মুস্তাফা দেখেন, মাহমুদ আলুসি পৃথিবীর সেরা পাঁচটা তাফসিরের একটা। মাহমুদ আলুসি রুহুল মাআনি চব্বিশতম খণ্ডের বর্ণনা, ইসমাইল হাক্কি রুহুল বায়ান নবম খণ্ডের বর্ণনা, জগৎ বিখ্যাত ইমাম আল্লামা শামস ফখরুদ্দিন রাজি তাফসিরে মাফাতিহুল গায়ব ষোলতম খণ্ডের বর্ণনা। বলবো, জা জিবরিল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আতা'লাম কাইফা রাফা আল্লাহু যিকরাক ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ইযা যুকিরতু যুকিরতা মাই ফানাযালাত হাযিহিল আয়াত আল কারীমা ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। জিবরিল আমিন আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইলো, আপনি জানেননি গো আপনার মর্যাদা কিভাবে আল্লাহ বানাইলো? বলে না জানি না। বলে আল্লাহ নিজে বলে দিয়েছে, ইযা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আমি আল্লাহর নাম, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, যত জায়গায় আমি আল্লাহর শান, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা পাওয়া যায়, ততটা জায়গায় আপনি নবীর আলোচনা করাটা আমি আল্লাহ ওয়াজিব বানায়া দিলাম। একটু আওয়াজ দিয়া করল আল্লাহু আকবার। আসমানে আরশে আল্লাহর নামের সাথে হুজুরের নাম, কুরসিতে হুজুরের নাম, লৌহে মাহফুজ হুজুরের নাম, জান্নাতের দরজা হুজুরের নাম। আপনি খাসাইসুল কুবরা খোলেন, প্রথম খণ্ড ছয় নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর পৃষ্ঠা থেকে কমপক্ষে চোদ্দ থেকে আঠারোটা হাদিস পাইবেন। সব হুজুর আল্লাহ নিজের নামের সাথে হুজুরের নাম জান্নাতের বিভিন্ন জায়গায় জায়গায় লাগাইছে। লাম্মা ইকতারাফা আদামুল খাতিআত ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন ইল্লা গফারতা লি ক্বালা আল্লাহু কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকহু ক্বালা ইয়া রাব্বি লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মিন রূহিকা ওয়া রাফা'তু রাসি ইলা কাওয়াইমিল আরশি মাকতুবান। আমার সাথে পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইলা ইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা ফাকালা আল্লাহু সাদাকতা ইয়া আদম লাউলা মুহাম্মাদুন মা খালাকতুক। আল্লাহু আকবার। ইমাম হাকিম মুস্তাদরাক আলা সহিহাইন তৃতীয় খণ্ডের হাদিস, ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ডের হাদিস, আল্লামা আবুল ফাররাজ আব্দুর রহমান ইবনুল জাউজি আল বাগদাদি আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা প্রথম খণ্ডের হাদিস, শিহাবুদ্দিন কুস্তাল্লানি মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া প্রথম খণ্ডের হাদিস, আবু বকর বাইহাকি দালাইলুন নবুয়ত প্রথম খণ্ডের হাদিস। প্রায় পঞ্চাশটা হাদিসের কিতাবে হাদিস পাবেন।
আদম নবী দুনিয়ায় কয়, আল্লাহ সাড়ে তিনশো বছর ক্ষমা চাইলাম, তুমি মাফ করলা না, তো মুহাম্মদের উসিলায় আমারে মাফ করিয়া দেন। হুজুরে কেমনে চিনলা? আল্লাহ যখন আমারে বানাইলা, আমার ভিতরে রুহু দিয়া দিলা, রুহু দিয়া আমি ফারাফাতু রাসি ইলা কাওয়াইমিল আরশ, আসমানের দিকে মাথাটা তুলছি, তোলার সাথে সাথে দেখলাম আল্লাহ তোমার নামের সাথে প্রত্যেকটা ফিলারে ফিলারে মুহাম্মদের নাম দেখা যায়। কে লাগাইছে? নিজের নামের সাথে বন্ধুর নাম লাগাইছে কে ভাই? আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তোমার ভালো লাগে না, তোমার সব ভালো লাগে, হুজুরের শান শুনলে তোমার খারাপ লাগে। তোমার কলিজাটা কি দিয়া বানাইছে একটু দেখতাম, তোমার কলিজায় কেন আগুন লাগে হুজুরের শান শুনলে আমার বুঝে আসে না। কথা কন ঠিক কিনা?